আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটাতে দেখাবো দেশি মুরগির ডিম দিয়ে কিভাবে আমরা মুরগির বাচ্চা ফুটাবো, তাও আবার আমাদের নিজের রুমেই মেশিনের মাধ্যমে। মাত্র 15 থেকে 20 দিনের মধ্যেই বাচ্চাগুলো ফুটে যাবে এই মেশিনটা দিয়ে। তো এটা দিয়ে এই যে লোবার আব্বু সবগুলো ডিম এক এক করে দিয়ে দিচ্ছে এখানে। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, ছোট ছোট। এগুলো দিয়ে আজকে মেশিনের মাধ্যমেই ফোটানো হবে। এই মেশিনটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলে। তো এখানে এই জন্য ওরা কারেন্টের সব লাইনগুলো ঠিকঠাক করে দিচ্ছিল। কারেন্টের লাইনগুলো ঠিকঠাক করে বসানোর পর ওর আব্বু আর হচ্ছে লোবার চাচু
দুইজনে মিলে কাজ একসাথে করতেছিল। লোবার চাচুকে লোবার আব্বু বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে টাইম দেওয়াই আছে, কয়দিন লাগবে, কখন কি করতে হবে, কখন পানি দিতে হবে, কখন শব্দ হবে, কখন চেক করতে হবে, সবকিছু A to Z lobar চাচুকে লোবার বাবা বলে দিচ্ছে। তারপর 10-12 দিন পর আমরা দেখি যে একটা মুরগি বাচ্চা চিচি করতেছে। পরে এখানে আসলে এই বাচ্চাটা পানিতে পড়ে মারা গেছে, কারণ যেহেতু পানি দেওয়া হয় এখানে। একটা বাচ্চা মারা গেছে, খুবই দুঃখের বিষয়। আর এই যে দেখতে পাচ্ছেন আরো একটা বাচ্চা বের হবে, তার জন্য সে এখানে শব্দ করতেছে প্রচুর, এখানে সে যুদ্ধ করতেছে একরকম। তো এখান থেকে সেও বের হবে। পানি যেহেতু দেওয়া হয় এই জন্য লোবার আব্বু একটা নেট দিয়ে এখানে ডিমগুলো বসিয়ে দিল। এখান থেকে বাচ্চাগুলো আস্তে আস্তে বের হবে। তারপর এই যে টাইম আবার দিয়ে দিল। তারপরে আরো 10 দিন পর আমাদের সময় হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ডিম থেকে বাচ্চা ফোটানো হয়ে গেছে। আরো মোটামুটি কয়েকটা ডিম নষ্ট হয়েছে, আবার থেকে সবগুলো ডিম থেকে বাচ্চা ফোটানো হয়েছে। এইগুলো আসলে আমার ভিডিওগুলো একদম ডিলিট করে ফেলেছে, এই জন্য দেখাতে পারলাম না। তারপর এই যে বাসা থেকে একটা লাউ নিয়ে নিলাম, আর এটা হচ্ছে লোবাবা তার ফ্রেন্ডকে দিবে, মানে ফয়সালকে দিবে। সুদানিয়া যে মহিলা, ওনারা আসলে লাউ খায় না, লাউ কখনো দেখেও না, লাউ চিনেও না। উনি আমার কাছে একটা লাউ চেয়েছিল।
আর লাউটা এই জন্যই চেয়েছিল, আমি যখন বলেছিলাম লাউ খেলে অনেক পুষ্টি, লাউ হচ্ছে নবীজির পছন্দের খাবার, আর লাউ খেলে বাচ্চার মা যারা আছেন তাদের জন্য অনেক উপকারী। তো এটা সে শোনার পরে আমাকে বলতেছে একটা লাউ দেওয়ার জন্য, লাউটা কেমন দেখতে সেটাও সে দেখবে, খেতেও কেমন সেটাও সে দেখবে, এই জন্য আর কি তার বাসায় আসলাম লাউ নিয়ে।
আর লাউটা কেটে টুকরো করে দিয়ে আসলাম রান্না করার জন্য। তো উনি আসলে কিভাবে রান্না করবে সেটা বুঝতেছে না। তো ওনারা আসলে হলুদ মরিচ কিচ্ছু খায় না, কারি মশলা খায়, আর হচ্ছে ধনিয়া জিরা এগুলো একটু হালকা হালকা দেওয়ার পর একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে দিতে বললো। তো আমি হালকা একটু রান্না করার জন্য রেডি করে দিয়ে আসলাম।
আর বাকি রান্নাটা কিভাবে করতে হবে তাকে একটু বলে দিলাম, যেহেতু তারা আমাদের খাবার খায় না, যার খাবার খায় না, তারা তাদের মতো করে রান্না করবে।
কিভাবে তারা সোফার মধ্যে বাচ্চাকে শুইয়ে কাজ করে, যে দেখেন বাচ্চা একদম চুপচাপ শুয়ে থাকে। তারপর ফয়সালের আম্মু এগুলো করলো, আমি তারপর চলে গিয়েছিলাম।
রান্নাটা আসলে পুরোপুরি কমপ্লিট হওয়ার আগেই আমি চলে গেছি, ওর আব্বু চলে এসেছে, খাবারের সময় হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।